হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ঘড়িতে প্রায় 8:30 কি 9টা এরকম বাজে। তো সকালবেলায় দেখো ছোটো ভাই বাজারে গেছিলো, সেখান থেকে মাছ নিয়ে এসছে। তো সেই মাছই ও একবারে কেটে দিচ্ছে, আর ঠাকুমা এদিকে চিংড়ি মাছ কাটছে। 2-3 দিন হয়ে গেল আমরা বিয়ে বাড়িতে ছিলাম, তো সেখান থেকেই আজ সকাল 6টার সময় বাবা একটা টোটো করেছিল, সেই টোটোতে করে একদম সোজা এসছি আমাদের বাড়িতে। মাসির বাড়ি থেকে আমাদের বাড়িটা খুব একটা দূর নয়, কাছাকাছি। তো বাবা ওই জন্য করে ঘরে নিয়ে চলে আসলো। ঠাকুমাকে একটু দেখে গেলাম, ঠাকুমার বয়স হয়েছে, একদমই ঠাকুমাকে দেখতে যাওয়া হয় না, বছরে একবার কি দুবার এরকমই দেখা হয় ঠাকুমার সাথে। তো বাবা বললো এত দূর এসছিস যখন তাহলে ঠাকুমাকে একটু দেখে যা। তো সেই জন্য করেই ঠাকুমার কাছে গেছিলাম। তো সকালবেলা ওই যে লুচি আর আলুর তরকারি, বাবা মা আমি তিনজনে মিলেই সকালবেলা তাড়াতাড়ি করে টিফিনটা করে নিলাম। আর ছোটো ভাই গেছিলো সেই টাইমে বাজারে, বাজার করে নিয়ে এসছে। আর এদিকে ডিম সেদ্ধ দিয়েছি। কদিন ধরে হচ্ছে গোপালের খাওয়া দাওয়া একটুখানি খুব অসুবিধা হয়েছিল, তো এই জন্য করে মা সকাল সকাল এই লুচি তরকারি আর ডিম দিয়েছে। তো প্রথমে গোপাল ঠাকুরকে দিয়ে দিই, ও খেয়ে নিক। কদিন ধরে ঘুমের খুব অসুবিধা হচ্ছিলো গোপালের, তো খেয়ে এখন গোপাল ঠাকুর একটু ঘুমাবে। তো আমি আর আমার বর দুজনেই একবারে লুচি তরকারি নিয়ে বসে পড়েছি। সবাইকে যাদের যাদের দেওয়া সবাইকেই দিয়ে দিয়েছি। ওদিকে আমার কাকা কাকি তাদেরকেও খাবার পাঠিয়ে দিয়েছি, হয়তো সেগুলো ভিডিওতে দেখানো হয়নি। তো এই যে আমরা দুজনে খেতে বসেছি, আর ঘরে টিভি চলছিল, টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। আর বড় ছেলেকেও দিয়ে দিয়েছি। আমার বড় ছেলের তো কদিন ধরে খাওয়ার ভীষণ বিয়ে বাড়িতে খুব অসুবিধা হয়েছে, খুব ঝামেলা করছিল। তো লুচি তরকারি পেয়ে ও তো খুব খুশি, সবার প্রথম ওকেই দিয়েছি। আমার ছোটো ছেলের আগেও ওকে দিয়ে দিয়েছি, আগে গরম গরম ভেজেই মাত্তরে। বাবা ওইদিকে বেলছিল আর আমি ঝটপট ভেজে দিচ্ছিলাম। আর আলুর তরকারিটা মা করে নিয়েছে। খুব ভালো লাগছিল সকালবেলা এই খাবারটা খেয়ে। আর এই যে ছোটো ভাই এনেছে না ছোট্ট ছোট্ট মোরলা মাছ, যেটাকে কাচকি মাছ বলে না, একদম কাচের মতন চকচক করছে আর একদম তাজা মাছ দেখো। তো ভাই মাছটা কেটে দিয়েছিল, সেই মাছ চিংড়ি সব আমি ধুয়ে মায়ের কাছে গুছিয়ে দিই। মা খুব ঝটপট রান্না করতে পারে, তো ওই জন্য করে মায়ের কাছে সব একটু কেটে গুছিয়ে টুচিয়ে দিলে মা বেশ ভালো ঝটপট ওখানে দাঁড়িয়ে রান্না করে নেবে। আর এই ছোটো মাছটা আমি একটুখানি ধুয়ে ধায়ে দিই, শাক ধুয়ে কেটে আমার সব ঠাকুমা সব করে দিয়েছে, আমি সব ধুয়ে ধুয়ে গুছিয়ে দিয়ে যাব। মা স্নানে গেছে, স্নান থেকে এসেই একবারে রান্নাটা ঝট করে চাপিয়ে দেবে। চিংড়ি মাছও এনেছি, আর আমাদের দেশে তো খুব সুন্দর মাছ চিংড়িগুলো পাওয়া যায়, কলকাতার থেকেও মনে হয় ভালো। এখানে মাছ চিংড়ি এত টেস্ট আর এত মানে ভালো খেতে যে কি বলবো। গ্রামের জিনিস তো সব জিনিসই ভীষণ ভালো লাগে আর ভীষণ টাটকা। তো এই দেখো কাচকি মাছগুলো অত ভালোভাবে ওখানে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করা যাচ্ছিলো না, কারণ গায়ে প্রচণ্ড পরিমাণে আঁশ, একেবারে ছোটো বলবো না একেবারে বড়ও না, তো মাঝারি সাইজ। এর গায়ের আঁশগুলো না পরিষ্কার করলে না তো মুখে বাঁধবে। তো ওই জন্য করে পেট আবার আমার বর আছে একটু খুঁতখুঁতিনে, তো ভাবলাম চলো একটুখানি ভালো করে বসে এর পেটগুলো গেলে নোংরা বের করি, মানে কানকোর সাইডে যে এগুলো থাকে ওর মধ্যে না বালি বালি থাকে, তো এই জন্য করে ভাবলাম চলো চেয়ার টেবিলে একটুখানি বসে ভালো করে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিলে তাহলে খেতে ভালো লাগবে, মুখে ওই বালির মতন কচর কচর করে বাঁধবে না।
তো এই জন্য করে চেয়ারে বসে আস্তে আস্তে করে করছি। মা বললো কোনো তাড়াহুড়ো নেই, আমি ততক্ষণ এইদিকে রান্নাগুলো গুছিয়ে নিই। আর আমার গোপাল ঠাকুর ওইদিকে খাওয়া দাওয়া করে একদম ঘুমিয়ে পড়েছে। গোপালকে নিয়েও আমার কোনো মানে ব্যস্ততা নেই যে ওর পিছনে আমাকে থাকতে হবে বা কিছু। সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, কারণ সারা রাত কারোর ঘুম হয়নি। বিয়ে বাড়িতে সবাই হচ্ছে কি যে রাত জেগে জেগে না সব ক্লান্ত হয়ে গেছে। আর এখানে এই যে কাচকি মাছটা না কাঁচা হচ্ছে মাখিয়ে রান্না হবে, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব দিয়ে ওই যে মাখিয়ে কাঁচা মাছ যে নুন হলুদ সর্ষে তেল দিয়ে একটা মাখিয়ে রান্না হয় না বাটি চচ্চড়ির মতন, একদম সব কিছু মেখে আর তাওয়ার উপরে তেল দিয়ে বসিয়ে দেওয়া হয়। তো সেই রান্নাটা হবে, দারুণ লাগে এই মাছটা খেতে। তো মা করবে, তো আমি সব কিছু মেখে টেখে গুছিয়ে দিচ্ছি। আর আমার ঠাকুমা সব কেটে কুটে মাকে তো দিয়েইছে জোগাড় করে, আর বাটাবুটিটা আমিই করে দিলাম। আর মাছের ঝোলটা পাতলা মাছের ঝোল হবে। তো এই রান্না, তো এই বললে হবে না, প্রচুর রান্না হবে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো তার আগে বাবার ফ্রিজটা একটুখানি পরিষ্কার করে নিই। আমাদের এই বাড়িতে আমার বাবা আর ঠাকুমা থাকে এখানের বাড়িতে, আর আমার মা কলকাতায় থাকে ভাইদের কাছে। তো এখানে মা এই ঘরে যে ফ্রিজটা আছে না, বাবার দ্বারা তো আর ফ্রিজ পরিষ্কার করা হয় না। তা ভাবলাম চলো আমি একটুখানি পরিষ্কার করে দিয়ে এসেছি যখন, খুব হয়ে অবস্থা খারাপ হয়েছিল ফ্রিজটার, তো দেখে খুব খারাপ লাগছিল। কারণ যতই হোক বাড়িতে হচ্ছে মেয়েরা থাকলে যতটা যেই জিনিসের যত্ন হয় পরিষ্কার হয়, ছেলেরা থাকলে তো আর সেটা হয় না। তো বাবার দ্বারা ওইসব আর হয় না। তার উপর বাবার একটা চপের দোকান আছে, সে সেই দোকানেও খানিকটা সময় দেয়। তারপর ঠাকুমা আছে বয়স্ক, তো সব মিলিয়ে আর এইসব আর পরিষ্কার হয় না। তো ওই জন্য করে আমি গেছি, আমি দেখে একটুখানি আমি পরিষ্কার করে দিই, তো ওই তার জন্য হচ্ছে পরিষ্কার করে দিলাম। তো গরমকালে ফ্রিজটা ভালোই চলে, এটা আমাদের আগে ওই বাড়িতেই ছিল। তো ওই বাড়িতে ডবল ডোরের ফ্রিজ কিনতে এই ফ্রিজটা এইখানেই আনা হয়েছে এই বাড়িতে। তো দেশের দিকে তো এখন জানো কোনো কিছুরই অভাব নেই, সব কিছুই এখন পাওয়া যায়। তো এই জন্য করে কারেন্টেরও অভাব নেই, শুধু মাঝে মাঝে শুধু কারেন্ট চলে যায় এটাই আর কি। তো দেখো এখানে হয়েছে ভাত আর স্যালাডটা তো দেখেই নিলে। এখানে ভেন্ডি ভাতে হয়েছে, মানে এত টাটকা টাটকা ভেন্ডি এনেছে না যে খেতে ইচ্ছে হচ্ছিলো, তো মা ওই জন্য করে সেদ্ধ করে নিয়েছে। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, তার আগে ছিল মাছের ডিম আর তেল, সেটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা ছিল ছোট্ট একটা বাটিতে দেখলে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কুমড়ো পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে বাটি চচ্চড়ি যেটা আমি কাঁচা মাছটা তখন মাখছিলাম সেই বাটি চচ্চড়িটা ওই যে তাওয়ার মধ্যে মা করেছে। আর এটা হচ্ছে শাক ভাজা। আর এইদিকে হচ্ছে খানিকটা মাছ এমনি মরমরে করে ভাজা করেছে। আমার বর আবার যদি না কাঁচা মাছ খায়, তো ওই জন্য করে হচ্ছে কি যে এইটা একটু বেশি করে তেল দিয়ে আলাদা কড়াই একটু মুচমুচে করে ভাজা হচ্ছে। এটাও দারুণ লেগেছে খেতে, ওই ভাপার থেকেও এইটা বেশি ভালো লেগেছে। আর এখানে আলু দিয়ে আর হচ্ছে মাছের ঝোল করেছে, এটা আমার বড় ছেলের জন্য। ও আবার সবজি দিয়ে রান্না করলে তো খাবে না, ওই জন্য করে আলু দিয়ে একটু পাতলা পাতলা মাছের ঝোল করা হয়েছে। তো দেখো কতগুলো খাবার নিয়ে বসেছি, ভেন্ডি ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, পুঁইশাক কুমড়োর তরকারি, ওইদিকে হচ্ছে সেই চুনো মাছ, মাছের তেল। আবার ফের আমার কাকিরা যেহেতু সামনে ঘর, মানে পাশাপাশি ঘর, তো কাকির বাড়ি থেকে আবার 3 রকম তরকারি এসছে। আর আমাদের বাড়ির এতগুলো রান্না, মোট 11 রকম রান্না দিয়ে আজকের ভাত খেয়েছি। কি বলবো, ভাত যত না খেয়েছি তার থেকে বেশি তরকারি খেয়ে নিয়েছি। তো দেশে গেলে এই একটা মজা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হয়। আগে কাকির মেয়েরা ছিল, আরও বেশি মজা হতো। এখন তো আর নিজেরা, আমি যেহেতু আমার বাবা মার একা, আর আমার দুটো ভাই তো সবসময় যায় না, আজকে ছোটো ভাই সাথে গেছে বলে তাই।
তো এই দেখো দুপুরবেলা একটুখানি খেয়ে আর একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে কি যে একটুখানি শুয়েছিলাম। রাত্রিরে যেহেতু ওখানে বৌভাতের দিন ঘুম হয়নি, তো একটুখানি ঘুমিয়েছিলাম। তো মা বললো চল এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো এই জন্য করে এই যে এসেছি একটু ঠাকুর মন্দিরে, ঠাকুরকে একটু প্রণাম না করলে তো হয় না। আমরা গিয়েই আগে হচ্ছে এই ঠাকুর মন্দিরেই আগে একটুখানি প্রণাম করে নিই। আমাদের এটা হচ্ছে কি যে পঞ্চনন্দর থান, আমাদের বাড়ির মানে সামনেই একদম পিছন দিকে যেটা বলে পুকুরের সাইড দিয়ে, তো সেই মন্দির এর আগেও একবার দেখিয়েছিলাম। তো মন্দিরের এখন পর্দা ফেলে দিয়েছি, দিয়ে আর এখন এই যে প্রণাম টনাম করে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। তো এই দেখো আমাদের গাছপালাগুলো সব হচ্ছে কি যে খানিকটা কেটে দিয়েছে, খানিকটা ঝড়ে পড়ে গেছে। তো একটুখানি এই যে বাগান টাগানগুলো একটু দেখালাম, প্রচুর বাগান রয়েছে কিন্তু সব জঙ্গল হয়ে রয়েছে। তো চলো বাড়ি চলে যাচ্ছি এখন, টাটা। হ্যাঁ সবাইকে, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ টাটা।